Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু কালকে আমাদের ঝড় হয়েছে, ঝড়ে আম পড়েছে, তাই ভাবলাম যে একটু গরম তো পড়েছে খুব, তো ভাবলাম যে একটু ম্যাঙ্গো ফুটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন, আমরা দোকানের মতো কিন্তু ম্যাঙ্গো ফুটি বানিয়ে আপনাদেরকে দেখাবো।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে ম্যাঙ্গো দিয়ে ম্যাঙ্গো ফুটি হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা আমগুলো কেটে নিই, একটা একটা করে ছুলে নেবো আমগুলো।
আলাদা রাখো, ঝুড়িতে দাও। আর তার সঙ্গে কাঁচা আম দিয়েছি দুটো আম। বন্ধুরা সেদ্ধ করে নেবো, কড়াইতে বসে দিচ্ছি। খুন্তিটা নিয়ে। বন্ধুরা আমগুলো সেদ্ধ হয়ে এসেছে, প্রায় হয়ে গেছে। কাঁচা আমগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার ঠান্ডা করে নেবো। নিয়ে রসটা তৈরি করে নিই। এখানে 1.5 বাটি চিনি দিলাম, 2 বাটি জল দিলাম। হয়ে যাবে না এই চিনিটা? চিনি রসটা রেডি হয়ে গেছে। চিনি রসটা ঠান্ডা করে নেবো। বন্ধুরা আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার পেস্ট করে নেবো। একবার হবে না, দুবার করব।
কিন্তু ছাকনা দিয়ে ছেঁকে ছেঁকে ওপরে যে ছিবড়েটা ওইটা ফেলে দিতে হবে। এইভাবে হাতা দিয়ে দিয়ে হাতা দিয়ে দিয়ে ছাকনা করতে হবে।
কিন্তু এইটা আমি গিয়ে রসটা গেড়ে দিলাম, দেখুন। এবার আর চিনির শিরাটা এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আস্তে আস্তে মিশিয়ে মিশিয়ে আমি বোতলে ঢালবো। বন্ধুরা, একটু একটু করে রসটা মিশিয়ে মিশিয়ে যেমন যেমন পরিমাণ মতো লাগবে সেরকম দিতে হবে। এভাবে ভালো করে মিশিয়ে নেবো রসটা। এইভাবে কিন্তু রসটা একটু একটু করে দিয়ে দিয়ে বন্ধুরা সবটাই ঢেলে দিলাম, সবটাই কিন্তু লেগে গেল যেটুকু মিষ্টি শিরা করেছিলাম। এবার বোতলে ঢালবো আস্তে আস্তে। তাহলে
রেডি হয়ে গেছে, দেখুন বোতলে ঢালি,
ম্যাঙ্গো ফুটি বোতলটা বাড়িতেই ছিল, তাই দেখুন একদম ম্যাঙ্গো ফুটি ঢালা হয়ে যাচ্ছে। বোতলটা মনে হচ্ছে পুরো ভরে যাবে না,
টেস্ট করবো। বাবারে,
বরফটা এত শক্ত হয়ে গেছে ভাঙা
বরফগুলো ঠান্ডা ঠান্ডা ফুটি
খেয়ে দেখি ঠান্ডা ঠান্ডা কেমন লাগছে।
দারুণ সলিড হয়েছে বন্ধুরা।
বাবরে, একদম দোকানের মতো বন্ধুরা, দারুণ লাগছে। প্রত্যেক বাড়িতে তো আম গাছ আছে, ঝড়ে পড়ছে আম এখন, সেই আম আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
হুম, একটু টক আছে।
আর এই গরমের সময় তো ম্যাঙ্গো ফুটি খুবই ভালো লাগবে। তাই এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে।